আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করছি অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা এখন আছি দাঁড়িয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শান্ত চত্বরে এবং আমার সাথে আছে আমার এক জুনিয়র, তোমার নাম কি?
শাহরিয়ার মাহমুদ সামি।
শাহরিয়ার মাহমুদ সামি। সে হচ্ছে প্রথম বর্ষের স্টুডেন্ট। তোমার পরিচয়টা দিয়ে দাও, আবার পূর্ণাঙ্গ পরিচয় দিয়ে দাও।
আমার নাম শাহরিয়ার মাহমুদ। আমি হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় উনিশতম আবর্তন, department of management studies.
Okay,
আমার এইচএসসি সেশন ছিল তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আচ্ছা, তোমার হোম টাউন কোথায়?
আমার হোম টাউন চিটাগাং।
চিটাগং। ওকে, আচ্ছা, তোমার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে আসো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হওয়ার পর তোমার অনুভূতি কেমন?
ভালো, ঢাকার ভিতরে ভালো, ভালো বিশ্ববিদ্যালয়।
ঢাকার ভিতরে থাকতে কেমন লাগে?
পুরান ঢাকায় মজা।
পুরান ঢাকায় মজা।
হ্যাঁ।
আচ্ছা, দিনের বেলায় মজা নাই, রাতের বেলায় মজা, কারণ রাস্তাঘাট ফাঁকা থাকে।
হ্যাঁ।
আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার ধারণা কি ছিল ভর্তি হওয়ার আগে?
ভালো, উম, ভালো সুনামধন্য বিশ্ববিদ্যালয়।
স্বনামধন্য। আচ্ছা, এরপরে আর কিছু কোনো অ্যাডজেক্টিভ আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে?
উম, না, ক্যাম্পাস ছোট।
ক্যাম্পাস ছোট।
<laughs>
আচ্ছা, আসার পরে কেমন লাগছে?
উম, ভালো।
ভালো, দুইবারই ভালো।
হুম।
আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তোমার ক্লাস সম্পর্কিত, তারপরে হচ্ছে আরও অন্যান্য যে বিষয়, সিনিয়র জুনিয়র র্যাগিং থেকে শুরু করে আরও যে অন্যান্য বিষয় রয়েছে, এগুলো সম্পর্কে বলো একটু।
র্যাগিং নাই।
র্যাগিং নাই, জিরো।
জিরো, একদম জিরো।
আচ্ছা, এই যে যেমন সিনিয়র জুনিয়র একসাথে ভিডিও করছি নাকি?
হুম।
আচ্ছা, আমার যে অডিয়েন্স রয়েছে, অডিয়েন্স অধিকাংশই এইচএসসি স্টুডেন্ট এবং অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি তাদের উদ্দেশ্যে কি বলবা?
ভালো করে পড়ো, আ, পড়ার বিকল্প নাই।
ভালো করে পড়তে হবে,
এটাই এখন তোমাদের জীবন, পড়তে হবে। এটা নিজের জীবনের জন্য পড়তে হবে।
পড়তে হবে। আচ্ছা, মানে এইখানে আসতে হলে অবশ্যই পড়াশোনা দরকার, তারপর হচ্ছে এইখান থেকে বের হলে অবশ্যই উন্নত জীবন থাকবে ইনশাআল্লাহ, যদি পরিশ্রম করে, যদি ট্রাই করে, তাই তো?
হ্যাঁ। হুম। হুম।
এই হচ্ছে তোমাদের জন্য মোটিভেশন। এই হচ্ছে তোমাদের, এটা মোটিভেশন বলবে না, সেটা হচ্ছে তোমাদের, তোমরা বলতে পারো যে তোমার জন্য কিছু গাইডলাইন, ঠিক আছে, তোমার জন্য কিছু কথা, এটুকু তুমি যদি মানতে পারো, সুন্দরভাবে চলতে পারো, ভালো ব্যবহার, ভালোভাবে যদি তুমি পড়াশোনা করতে পারো, ইংরেজির উপর ফোকাস রাখতে পারো, দক্ষতা রাখতে পারো, অবশ্যই তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের আরও স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করার সুযোগ পাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।